হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন গল্প নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, যা হলো তোমাদের একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সর্বশেষ গদ্য অর্থাৎ ৩০ নম্বর গদ্য নেকলেস প্রসঙ্গে, যেটি লিখেছেন গি দা মোপাসা এবং এই গল্পটি বাংলায় অনুবাদ করেছেন পূর্ণেন্দু দস্তিদার। বন্ধুরা, এই গল্পটি মূলত ফরাসি ভাষায় রচিত হয়েছে। ফরাসি ভাষায় এই গল্পের নাম হলো লাপরুর। আর এই গল্পটি যিনি লিখেছেন অর্থাৎ গল্পের মূল লেখকের নাম হলো গি দা মোপাসা। এছাড়া এই গল্পটি মূলত বাংলায় অনুবাদ করে তোমাদের পাঠ্যপুস্তকে সংকলন করা হয়েছে। আর এই গল্পের বাংলা অনুবাদক হলেন পূর্ণেন্দু দস্তিদার। চলো এখন আমরা গল্পটি শুরু করার আগে এই গল্পের লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ গি দা মোপাসা সম্পর্কে এবং এর অনুবাদক তথা পূর্ণেন্দু দস্তিদার সম্পর্কে জেনে আসি। প্রথমেই আমরা জানব লেখক পরিচিতি সম্পর্কে। গি দা মোপাসা 1850 খ্রিস্টাব্দের 5ই আগস্ট ফ্রান্সের নরমান্ডি শহরে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম হেনরি রেনরি আলবার্ট গি দা মোপাসা। তার পিতার নাম গুস্তাভ দা মোপাসা এবং মায়ের নাম লরা লি পয়টেভিন। 1867 খ্রিস্টাব্দে মোপাসা একটি নিম্ন মাধ্যমিক স্কুলে ভর্তি হন। সেখানে বিখ্যাত ঔপন্যাসিক গুস্তাভ ফ্লবেয়ার এর সঙ্গে তার পরিচয় ঘটে। পারিবারিক বন্ধু গুস্তাভ ফ্লবেয়ার মোপাসার সাহিত্য জীবনে অভিভাবকের ভূমিকা অবতীর্ণ হয়। বন্ধুরা, এই মহান লেখকের নির্দেশনা ও সহযোগিতায় তিনি সাংবাদিকতা ও সাহিত্যের জগতে প্রবেশ করেন। ফ্লবেয়ারের বাসায় মোপাসার পরিচয় ঘটে এমিল জোলা ও ইভান তুর্গনেভ সহ অনেক বিশ্ববিখ্যাত লেখকের সঙ্গে। কাব্যচর্চা দিয়ে তার সাহিত্য জীবন শুরু হলেও মূলত গল্পকার হিসেবে তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। ধর্মীয়, সামাজিক, রাজনৈতিক ও আদর্শগত কোনো বিশ্বাসে বিন্দুমাত্র প্রভাবিত না হয়ে তিনি তার সাহিত্য চর্চার জগৎ তৈরি করেন। তার বস্তুনিষ্ঠা ও নিরপেক্ষতার তুলনা বিশ্ব সাহিত্যের ইতিহাসে খুব বেশি লক্ষ্য করা যায় না। অসাধারণ সংযম ও বিস্ময়কর জীবনবোধ তার রচনাকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। বন্ধুরা, অবশেষে গি দা মোপাসা 1893 খ্রিস্টাব্দের 6 জুলাই মৃত্যুবরণ করেন।
এবার আমরা জানব নেকলেস গল্পের অনুবাদক তথা পূর্ণেন্দু দস্তিদার সম্পর্কে। পূর্ণেন্দু দস্তিদার চট্টগ্রামের পটিয়া উপজেলার ধলঘাট গ্রামে 1909 খ্রিস্টাব্দের 20শে জুন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একাধারে লেখক ও রাজনীতিবিদ। তার পিতার নাম চন্দ্রকুমার দস্তিদার এবং মাতার নাম কুমুদিনী দস্তিদার। তিনি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে পরিচালিত চট্টগ্রাম যুব বিদ্রোহে অংশ নেওয়ায় কারাবরণ করেন। পেশাগত জীবনে তিনি ছিলেন আইনজীবী। এছাড়া সমাজ ভাবুক লেখক হিসেবেও তার বেশ খ্যাতি ছিল। তার প্রকাশিত গ্রন্থের মধ্যে রয়েছে কবিয়াল রমেশ শীল, স্বাধীনতা সংগ্রামে চট্টগ্রাম, বীরকন্যা প্রীতিলতা ইত্যাদি। এছাড়াও তার অনুবাদ গ্রন্থের মধ্যে রয়েছে শেখবের গল্প ও মোপাসার গল্প। বন্ধুরা, পূর্ণেন্দু দস্তিদার 1971 খ্রিস্টাব্দের 9 মে মুক্তিযুদ্ধে অংশ নিতে ভারতে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন। তো এই ছিল নেকলেস গল্পের লেখক পরিচিতি এবং অনুবাদক পরিচিতি সম্পর্কে। চলো এবার মূল গল্পটি শুরু করা যাক। বন্ধুরা, লেখকের ভাষ্যমতে সে ছিল চমৎকার এক সুন্দরী তরুণী। নিয়তির ভুলেই যেন এক কেরানির পরিবারে তার জন্ম হয়েছে। তার ছিল না কোনো আনন্দ, কোনো আশা। পরিচিত হবার, প্রশংসা পাওয়ার, প্রেম লাভ করার এবং কোনো ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোনো উপায় তার ছিল না। তাই শিক্ষা পরিষদ আপিসের সামান্য এক কেরানির সঙ্গে বিবাহ সে স্বীকার করে নিয়েছিল। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকত, কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসেবেই সে ছিল অসুখী। তার কোনো জাতি বর্ণ নেই, কারণ জন্মের পরে পরিবার থেকেই তারা শ্রী, সৌন্দর্য ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠে। সহজাত চাতুর্য, প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধির নমনীয়তাই হলো তাদের আভিজাত্য, যার ফলে অনেক সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলার সমকক্ষ করে তোলে। সর্বদা তার মনে দুঃখ। তার ধারণা যত সব সুরুচিপূর্ণ ও বিলাসিতার বস্তু আছে সেগুলোর জন্যই তার জন্ম হয়েছে। তার বাসকক্ষের দারিদ্র, হতশ্রী দেওয়াল, জীর্ণ চেয়ার এবং বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যথিত হতো। তার মতো অবস্থার অন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করত না, সে এতে দুঃখিত ও ক্রুদ্ধ হতো। যে খর্বকায় ব্রেটন এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলেই তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরোয়া সব স্বপ্ন জেগে উঠত। সে ভাবত তার থাকবে প্রাচ্য চিত্র শোভিত উচ্চ ব্রোঞ্জের আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ, আর থাকবে দুজন বেশ মোটাসোটা গৃহভৃত্য।
তারা খাটো পায়জামা পরে যেই বড় আরাম কেদারা দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত ভারী হাওয়ায় নিদ্রালু হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে। সে কামনা করে একটি বৈঠকখানা, পুরানো রেশমি পর্দা সেখানে ঝুলবে, থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব, যার উপর শোভা পাবে অমূল্য সব প্রাচীন কৌতূহল উদ্দীপক সামগ্রী। যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য, সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে বিকাল 5টায় গল্পগুজব করবার জন্য ছোট সুরভিত একটি কক্ষ সেখানে থাকবে। বন্ধুরা, এরপর বলা হয়েছে, 3 দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লথ ঢাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীত দিকে সে যখন সান্ধ্যভোজে বসে এবং খুশির আমেজে তার স্বামী বড় সুরোয়ার পাত্রটির ঢাকনা তুলতে তুলতে বলে, ওহ কি ভালো মানুষ, এর চেয়ে ভালো কিছু আমি চাই না। তখন তার মনে পড়বে আড়ম্বরপূর্ণ সান্ধ্যভোজের কথা, উজ্জ্বল রৌপ্য পাত্রাদি, মায়াময় বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি ও বিরল পাখির চিত্রশোভিত কারুকার্যপূর্ণ পর্দা দিয়ে ঢাকা দেওয়ালের কামনা। সে ভাবে অপরূপ পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য, আর গোলাপি রঙের রোহিত মাছের টুকরা অথবা মুরগির পাখনা খেতে খেতে মুখে সিংহ মানবীর হাসি নিয়ে কান পেতে শুনবে চুপি চুপি বলা প্রণয়লীলার কাহিনী। তার কাছে ফ্রক বা জড়োয়া গহনা নেই, নেই বলতে কিছুই নেই, অথচ ওইসব বস্তুই তার প্রিয়। তার ধারণা ওইসবের জন্যই তার সৃষ্টি। সুখী করার, কাম্য হওয়ার, চালাক ও প্রণয় যাচিকা হবার কতই না তার ইচ্ছা। বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তাহলে এ পর্যন্ত থাক। আশা করছি তোমাদের কাছে গল্পটি বেশ ভালোই লাগছে, আর তাই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা আবার হাজির হব এর পরের এপিসোডে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। গি দ্য মোপাসা এর পুরো নাম হলো হেনরি রেনরি আলবার্ট গি দে মোপাসা। পারিবারিক বন্ধু গুস্তাভ ফ্লোবেয়ার ছিলেন গি দ্য মোপাসার সাহিত্য জীবনের অভিভাবক। পূর্ণেন্দু দস্তিদার মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে পরিচালিত চট্টগ্রাম যুব বিদ্রোহে অংশ নেওয়ায় কারাবরণ করেন। পূর্ণেন্দু দস্তিদার 1971 খ্রিস্টাব্দের 9 মে মুক্তিযুদ্ধে অংশ নিতে ভারতে যাওয়ার পথে মৃত্যুবরণ করেন।